Guys, welcome back my new another blogs. তো আমরা আজকে ঋষিখোলা যাচ্ছি, আর দেখতে পাচ্ছ রাস্তাতে কি পরিমাণ ধোঁয়াশা টাইপের কুয়াশা, মানে বুঝতে পারছো ফিলটা বোঝো একবার জাস্ট। আমরা শুধুমাত্র এইখানটা এখন যেভাবে কুয়াশাচ্ছন্ন আকাশটা পরিবেশটা আছে, শুধুমাত্র সেইটাকে রিয়েলাইজ করার জন্যে, সেই ফিলিংসটাকে আমাদের শরীরের সঙ্গে স্পর্শ করানোর জন্য আমরা কিছুক্ষণ এইখানে দাঁড়িয়ে শুধুমাত্র কি বলবো অন্যরকম ফিল করছি। খুব ভালো লাগছে, অত্যন্ত ভালো, মানে বলে বোঝাতে পারবো না। আর আমি এটাই বলবো যে মেয়ের পেছনে টাকা খরচা না করে বন্ধুদের সঙ্গে বা সোলো ট্রিপে বেরিয়ে যাও, ঘুরে এসো, ঠিক আছে? জীবনটাকে যদি সুন্দরভাবে উপভোগ করতে চাও, জীবনে মেয়ে গার্লফ্রেন্ড এগুলো কিচ্ছু থাকবে না, জীবনে তুমি যেটা করবে সেটাই থেকে যাবে। তুমি ঘুরে আসবে, মানুষ বলবে ছেলেটা দেখ ঘুরতে গিয়েছে। তো সবাইকে বলছি ঘুরে এসো বিন্দাস। যেতে পারছো না সাইকেল নাও, সাইকেল নিয়ে বেরিয়ে পড়ো। যদি সাইকেল নিয়ে না যেতে পারো হেঁটে হেঁটে যাও, তাও বেরিয়ে এসো। মনে ইচ্ছা জোর যদি থাকে তো সমস্ত কিছুটা তোমার হাতের মুঠোতে। তুমি যদি চাও যে আমি হেঁটে হেঁটে কেদারনাথ যাব, তুমি যেতে পারবে। আমি বলছি তুমি যেতে পারবে, যদি তোমার মধ্যে চেষ্টা এবং ভরসা দুটোই থাকে। মানুষ সাইকেলে করে বিদেশ ঘুরে চলে আসছে। এই কবে একটা দেখলাম যেন যে সাইকেলে করে লন্ডন প্যারিস সব ঘুরে চলে এলো।
নিচ থেকে গাড়ি আসছে।
তাহলে সেও তো মানুষ।
पूरा यहाँ पे अंधेरा है और हम उस अंधेरे को पार करके हम जा रहे हैं।
অবশ্যই চেষ্টা করো, অবশ্যই পারবে। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।
हमारा आज का दिन बहुत अच्छे से कटाएंगे और मस्ती करेंगे।
এর থেকে আমি আর কিছু চাই না আপনাদের কাছে, শুধু এইটুকুই চাই যাতে আমার ভিডিওটা কেমন লেগেছে এটা জানার জন্যে একটা কমেন্ট তো করতেই পারো ভাই। তো চলো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সো thank you, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো।